জীবনে যদি আপনি উন্নতি লাভ করতে চান তাহলে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শেখানো পাওয়ারফুল তিরমিজি শরীফের ছোট্ট একটি শক্তিশালী দোয়া 40 বার পাঠ করতে কখনো আপনি ভুলবেন না। এই দোয়ার মধ্যে এত শক্তি রয়েছে, যতই কষ্ট হোক আপনি অবশ্যই কিন্তু আজকের থেকে দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করার পরে আমলটা করবেন। বুলেটের গুলি মিস হতে পারে, আপনার জীবনের উন্নতি হওয়াটা কখনো মিস হবে না। আপনার যত ধরনের অভাব অনটন আছে, পরিবার সংসারে যত ধরনের অশান্তি আছে, যত দুঃখ কষ্টের মধ্যে আপনি আছেন, যত হতাশার মধ্যে আপনি আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে আপনি থাকেন না কেন, যত কামাই রোজগারে অবরকত হোক না কেন, আজকের থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে ইনশাআল্লাহ। এমন একটি শক্তিশালী পাওয়ারফুল দোয়া আপনাদেরকে আমি শেখাবো একটি নির্দিষ্ট নিয়মে। ইনশাআল্লাহ আমলটা শিখবেন আর কষ্ট করে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আমলটা করবেন। একদম মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আল্লাহু আকবার ওবিয়া সাথে সাথে কিন্তু কবুল হয়ে যাবে। ইমাম তাইমি রহমতুল্লাহ আলাই মাজমাআতুল ফতোয়া তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, এটা এমন একটা পাওয়ারফুল দোয়া যে দোয়া পাঠ করলে 40 বার আল্লাহ তাআলা তার ভান্ডার ভাগ্যের চাকা পরিবর্তন করে দেয়, ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দেন। আকাশ থেকে বৃষ্টি যেরকম ভাবে জমিনের মধ্যে পড়ে, আল্লাহ তাআলা তাকে গাইবী ধন সম্পদ টাকা পয়সা সেরকম ভাবে দিবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাকে গুপ্ত ধন দান করবে। আল্লাহু আকবার। ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহি মাজমাআতুল ফতোয়ার কিতাবের মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময়ই তো নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা দেখে একদম মনোযোগ সহকারে স্কিপ না করে আপনারা আমলটা শিখুন এবং আমলটা করুন। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই দোয়া করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে। বদরের যুদ্ধে যখন 313 জন সাহাবী তিনি নিয়ে গিয়েছিলেন, তারা ছিল সংখ্যা লঘু, কম লোক ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিলেন। তখন ছিল ইসলামের প্রাথমিক যুগ, কাফেররা ছিল অনেক বেশি। নবীজি কিন্তু ভয় পেয়ে গিয়েছিলেন, হায় রে, এত কষ্ট করে এতদিন দাওয়াত দিয়ে 313 জন আমার সাহাবী হয়েছে, এই 313 জন সাহাবী যদি এখানে শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ তোমার এই 313 জন আল্লাহর বান্দা যদি এখানে শহীদ হয়ে যায়, তোমার ইসলামের দাওয়াত কে দিবে? কোরআনের দাওয়াত কে দিবে? তোমার দিনের প্রচার প্রসার কে করবে? সুতরাং তুমি আমাকে রক্ষা করো, আমার সাহাবায়ে কেরামদেরকে রক্ষা করো, আমাদেরকে বিজয় দান করো, আমার একজন সাহাবীও যাতে করে শহীদ না হয়, আমার সাহাবীদেরকে তুমি রক্ষা করো। এরকম ভাবে ভেঙে পড়েছিলেন বিশ্বনবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে আল্লাহ তাআলা নবীজির এই কাগতি মেনতি দেখে নবীজি কিন্তু সেই দোয়াটি পাঠ করেছিলেন, যে দোয়াটা আমি আপনাকে পাঠ করাইয়া আজকে শিখাই দিব ইনশাআল্লাহ। এই দোয়াটাই কিন্তু নবীজি বদরের যুদ্ধে কিন্তু পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছিলেন। আল্লাহ তাআলা সাথে সাথে 1000 ফেরেশতার মাধ্যমে বদরের যুদ্ধে অবশ্যই কিন্তু মুসলমানদেরকে সাহায্য করেছে, নবীজিকে সাহায্য করেছে, সাহাবীদেরকে সাহায্য করেছে। এই কথাটা সূরা আনফালের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইদ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালায়েকাতি মুরদিফিন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে দোয়া করেছিল, আল্লাহ বলতেছেন যখন আমার নবীজি আমার কাছে দোয়া করেছিল, আমি আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই 1000 ফেরেশতার মাধ্যমে সাহায্য সহযোগিতা করেছি। ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ তাআলা এই সমস্ত কাফের মুশরিক বেঈমানদেরকে ধূলিসাৎ করে দিয়েছিলেন মুহূর্তের মধ্যে। আল্লাহু আকবার। 313 জন সাহাবী ছিল, এই 313 জন সাহাবীর সাথে আরো 1000 ফেরেশতা। কাফের মুশরিকেরা তো দেখতেছে, হায়রে এত সাহায্য কোথা থেকে আসতেছে, আকাশ থেকে বৃষ্টির মতো ফেরেশতা আসতেছে, আকাশ থেকে সাদা পোশাক পরিহিত ব্যক্তিরা এসে তাদেরকে মারতেছে। এরকম ভাবে বদরের যুদ্ধে কিন্তু ফেরেশতারা অংশগ্রহণ করেছিল, যার কারণে মুসলমানরা কিন্তু বিজয় হয়েছিল। এটা একমাত্র ছিল ফেরেশতাদের বিজয়, অর্থাৎ ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা বিজয় দিয়েছিলেন মুসলমানদেরকে। আল্লাহু আকবার। এই যে একটি পাওয়ারফুল দোয়া, যে দোয়ার মাধ্যমে নবীজি স্বয়ং বদরের যুদ্ধে বিজয়ী হয়েছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আপনি কি পারবেন না আপনার পরিবার সংসারে শান্তি আনতে? সেই দোয়াটা পাঠ করে হাদিস শরীফের মধ্যে এসেছে, মিয়া ইমাম তাইমি রহমতুল্লাহি আলাইহি তিনি কিন্তু বলেছেন মাজমাতুল ফতুয়ার কিতাবের মধ্যে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে 40 বার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মনোযোগ সহকারে পাঠ করতে পারে, আকাশ থেকে আল্লাহ তাআলা তাকে গুপ্ত ধন দান করবে, আল্লাহ তাআলা তাকে গাইবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে, ভাগ্যের চাকা পর্যন্ত আল্লাহ তাআলা তার ঘুরিয়ে দিবে, কামাই রোজগারে বরকত হতেই থাকবে, হতেই থাকবে, ঋণ পরিশোধ হতেই থাকবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো টাকা পয়সা গাড়ি বাড়ি আসতেই থাকবে, আসতেই থাকবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলছি, নিয়ম কানুনটা খুব মনোযোগ দিয়ে শিখুন। সর্বপ্রথম আপনি সুবহে সাদেকের আজান যখন হয়ে যায় তাড়াতাড়ি হট করে উঠে আপনাকে ওযুখানায় চলে যেতে হবে। সর্বপ্রথম মিসওয়াক করে নেবেন ভালো করে, এরপরে আপনি ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা আপনি কিন্তু অবশ্যই একবার বলবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় ওযু করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে তিন তিনবার করে ধৌত করতে হবে। সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি একবার কষ্ট করে মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আকাশের দিকে তাকিয়ে একবার বলবেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ সর্বপ্রথম আদায় করবেন। এরপরে আপনাকে অবশ্যই নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হবেন। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, উন্নতি পাচ্ছেন না, সাংসারিক জীবনে সুখ নাই, শান্তি নাই, অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, যত ধরনের হয়রানি আর টেনশনের মধ্যে পড়ে আছেন, সবগুলো অন্তরে ঝাগিয়ে নবীজির প্রেম ভালোবাসা, আল্লাহর প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র 7 বার পাঠ করবেন। একদম মনোযোগ সহকারে স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখে রাখুন। 7 বার পাঠ করবেন, এরপরে সেই দোয়াটি 40 বার পাঠ করতে হবে। অবশ্যই আমি সহি শুদ্ধ উচ্চারণটা কিন্তু শেখায় দিচ্ছি। অনেকে ভিডিও স্কিপ করে করে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা পর্যন্ত শিখে না, যার কারণে তার আমল কবুল হচ্ছে না। আমল কবুল করানোর জন্য একদম সহি শুদ্ধভাবে আপনাকে আমল শিখতে হবে, ইখলাসের সাথে আমল করতে হবে, তাহলেই আপনার আমল কবুল হবে। অন্যথায় সারা জীবন আমল করেই যাবেন, একটা আমলও কিন্তু আপনার কবুল হবে না। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনোযোগ সহকারে আমি দুরূদ শরীফটা পাঠ করাই দিচ্ছি, আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
বলেন, বলতে হবে।
আল্লাহুম্মা
বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
এই দুরূদ শরীফটা আপনি এই 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করার পরে 40 বার সেই বদরি দোয়াটি, নবীজি যে দোয়াটা পাঠ করেছিলেন সেই দোয়াটি আপনি অবশ্যই কিন্তু 40 বার পাঠ করবেন। একদম মনোযোগ দিয়া গভীরভাবে আপনারা দোয়াটা আমার সাথে সাথে পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন।
ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস।
বলেন, আবার পাঠ করুন,
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস।
আবার পাঠ করুন,
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস।
আল্লাহু আকবার। 40 বার পাঠ করবেন। একটু আগে ভাগে উঠতে হবে আপনাকে, অন্যথায় আমলটা কিন্তু করতে পারবেন না। এরপরে আপনি আবারও 7 বার সেই পাওয়ারফুল দরুদ শরীফটা পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।
আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম ভাবে আপনি আমলটা করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তুমি দেখো দৃষ্টি করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। সমস্ত গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ। পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা সব কিছু দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ। অনেকদিন ধরে চেষ্টা করতেছি, কামাই রোজগারে বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। আল্লাহ তুমি আমার কামাই রোজগারে বরকত দান করো। অনেকেই বলে হুজুর আমরা চাকরি পাচ্ছি না, আল্লাহ যাদের চাকরি হচ্ছে না তুমি তাদেরকে চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশন হওয়ার তৌফিক দান করো। অনেক মহিলা মা বোনেরা বলে থাকি হুজুর সন্তান হয় না, আল্লাহ যাদের ছেলে সন্তান দরকার তুমি তাদেরকে ছেলে সন্তান দাও, যাদের মেয়ে সন্তান দরকার তুমি তাদেরকে মেয়ে সন্তান দান করো। এরকমভাবে আপনি কিন্তু অবশ্যই আপনার যত মনের আশা আকাঙ্ক্ষা আছে সব কিছু আল্লাহ তাআলার কাছে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম মোনাজাতটা শেষ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু পাওয়ারফুল নবীজির শেখানো শক্তিশালী সেই দোয়াটি আপনারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে
41 বার পাঠ করতে কখনো মিস করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা অবশ্যই করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে মক্কা মদিনা তাদেরকে হজ করার তৌফিক দান করো। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।